বর্বরতার চরম রূপ দেখাল বর্বর ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের হেবরন শহরে অবস্থিত ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইহুদিদের ধর্মীয় উৎসব সারাস ডে উপলক্ষে শহর জুড়ে কারফিউ জারি করা হয়েছে। শুক্রবার ও শনিবার উৎসব উপলক্ষে ইহুদিদের শোভাযাত্রার পরই এই কারফিউ কার্যকর হয়, যা নগরের বাসিন্দাদের জন্য ব্যাপক ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই নিজ নিজ বাড়িতে ফিরতে না পেরে আত্মীয়দের বাসায় রাত কাটাতে বাধ্য হচ্ছেন। স্থানীয় মানবাধিকার কর্মীরা দাবি করছেন, উৎসবের অজুহাত দেখিয়ে ইসরায়েল ধীরে ধীরে ইব্রাহিমি মসজিদের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চাইছে। মসজিদটি ইতোমধ্যেই সম্পূর্ণ ইসরায়েলি দখলে থাকা হেবরনের ওল্ড সিটিতে অবস্থিত, যেখানে প্রায় চারশো ইহুদি অবৈধভাবে বসতি স্থাপন করেছে এবং তাদের নিরাপত্তায় মোতায়েন আছে দেড় হাজারের বেশি সেনা। উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল মসজিদ কমপ্লেক্সটি দুই ভাগে বিভক্ত করে, তেষট্টি শতাংশ ইহুদিদের জন্য এবং সাতত্রিশ শতাংশ মুসলমানদের জন্য বরাদ্দ দেয়। একই বছরে ইহুদি এক বসতি স্থাপনকারী হামলা চালিয়ে বিশ জন ফিলিস্তিনি মুসল্লিকে হত্যা করেছিল। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। এছাড়া জেনিন এলাকায় সাম্প্রতিক হামলায় আরও কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। জেরুজালেমে অবস্থিত ক্যাবিনেট বৈঠকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুনরায় ঘোষণা করেছেন যে কোনো শর্তেই ইসরায়েল পশ্চিম তীর বা গাজা উপত্যকায় স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র মেনে নেবে না। তিনি আরও বলেন, গাজা থেকে হামাসকে অস্ত্রহীন করা হবে, তা যত কঠিনই হোক। তার দাবি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই অবস্থানের প্রতি সমর্থন জানিয়েছেন। এদিকে গাজার পূর্বাঞ্চলে ইসরায়েলি সেনারা বুলডোজারের সহায়তায় হামাসের সদস্যদের মাধ্যমে ইসরায়েলি বন্দীদের মৃতদেহ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। মার্কিন সমর্থিত চুক্তি অনুযায়ী একজন ইসরায়েলির মৃতদেহের বিনিময়ে পনেরো জন ফিলিস্তিনির মরদেহ ফেরত দেওয়ার কথা। এখনও তিনটি মরদেহ উদ্ধার বাকি রয়েছে। আফসানা ভুইয়া, probash khabor।